এবছর মে মাসেই সাত পাকে বাঁধা পড়েছিলেন অভিনেতা আদৃত রায় এবং অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। মূলত বিয়ের পরে হানিমুনেও গিয়েছিলেন এই জুটি। এখন এই মুহূর্তে কাজ করছেন দুজনেই, সেই সঙ্গে সংসারও করছেন। কিন্তু গত 19শে জুন ছিল আদৃতের মায়ের জন্মদিন, অর্থাৎ কৌশাম্বী শাশুড়ি মায়ের জন্মদিন। বিশেষ দিনে কৌশাম্বী তার শাশুড়ির জন্য স্পেশাল কী আয়োজন করলেন সেটাই সে অনুরাগীদের সঙ্গে ভাগ করেছেন। দেখা যাচ্ছে তার শাশুড়ি অর্থাৎ আদৃতের মা কাটছেন রেড ভেলভেট কেক, সেই ছবি অনুরাগীদের সঙ্গে ভাগ করেছেন তার বৌমা কৌশাম্বী। তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। ছবি দেখে মনে হচ্ছে আগের দিন রাত 12টায় এই সারপ্রাইজ দিয়েছেন আদৃত এবং কৌশাম্বী দুজনেই তাদের মাকে। ছবিটি দেখে দারুণ খুশি অনুরাগীরা, কারণ কাজের পাশাপাশি শ্বশুরবাড়ির দায়িত্ব সমানভাবে পালন করে চলেছেন অভিনেত্রী কৌশাম্বী। আদৃত ও কৌশাম্বীর অনুরাগীদের সেই সব ছবি সকলের সঙ্গে ভাগ করে নিচ্ছেন। কিছুদিন আগে আদৃতের জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে আদরের ছবি ভাগ করেছিলেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল তাদের জন্মদিন উদযাপনের নানান মুহূর্ত। মূলত সম্প্রতি হানিমুনেও গিয়েছিলেন তারা গোয়াতে। কৌশাম্বী সেই সমস্ত ছবিও সকলের সঙ্গে ভাগ করেছেন। আর মূলত এই মুহূর্তে তারা দুজনেই তাদের নিজের কেরিয়ারে কাজ নিয়ে ব্যস্ত। আর এই মুহূর্তে আদৃতের পাগল প্রেমী ছবি সম্ভবত এবছরই মুক্তি পাবে। সব মিলিয়ে দুজনে কেরিয়ারের পাশাপাশি যে সংসার জীবনে দাম্পত্য, যে সুখী দাম্পত্য জীবন যে উপভোগ করছেন সে কথা বলাই যায়।